আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
একটা দেখে একটু।
চলে আসি ফ্যাশন মালা বিডি থেকে আপনাদের জন্য খুব সুন্দর গাউন নিয়ে। আজকে এটা একটু নামিয়ে দেন, আমরা আজকে দুইটা ডিজাইন দেখাবো এখানে, তাই না? এই তিনটা সরিয়ে ফেলেন।
হুম,
আমরা আজকে হচ্ছে দুইটা ডিজাইন দেখাবো। দুইটা ডিজাইনের মধ্যে কালার হবে অল্প অল্প করে। আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ওয়াও, এই ডিজাইনটা তো খুবই সুন্দর, একদম নতুন আসে না?
জি জি জি, এটা হ্যাঁ
তিনটা লেয়ার, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, ছোট বড় করে পরতে পারবেন। হাতাটা লম্বা এবং স্মোক করা। লম্বা কত আছে ভাই এটা?
করা, হ্যাঁ লম্বা চুয়ান্ন, পারফেক্ট চুয়ান্ন আছে।
আচ্ছা, লম্বা পারফেক্ট চুয়ান্ন, বডি
হ্যাঁ, বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, বুকে ফিতে আছে, টান দিলে লুজ ফিটিং করা যাবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, হাতাটা স্মোক করা।
হ্যাঁ
আচ্ছা, কালারগুলো একটু দেখাই। এই যে এটা একটা কালার আছে, নেক্সট কালারগুলো আমরা দেখাবো।
জি
নেক্সট কালারে আছে হচ্ছে এইটা, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর লাগছে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় থ্রি লেয়ারের গাউন, সাতশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
থ্রি লেয়ারের একটা গাউন পেয়ে যাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ জি, সাতশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা খুবই সুন্দর, সেম দাম, তিনটা লেয়ারের মধ্যে কিন্তু আসছে। হ্যাঁ, দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন ব্ল্যাকের উপরে, প্রাইস সেম সাতশো পঞ্চাশে।
জি, সাতশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ
ওকে, দেন এইটারই আরেকটা কালার হবে যে গ্রিন কালার। ওয়াও ভিউয়ার্স, গাউনটা কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
মিস করা যাবে না, গাউনটা কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে? খুবই সুন্দর একটা কালেকশন, দাম একই থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে র্যাফেল করাটা, ঠিক আছে?
আরেকটা ডিজাইন। হ্যাঁ, রেফেল করাটা এবং এটা
ভিতরে ইনার হবে এবং কাপড়টা একটু গ্লিটারি ডিজাইন। এই যে দেখেন, এটার হাতাটা স্মোক করা, লম্বা কি চুয়ান্ন, বাউন্ন পারফেক্ট।
হ্যাঁ না, লম্বা থেকে বাউন্ন, পারফেক্ট পারফেক্ট।
আর বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত।
এটার কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন ব্ল্যাক এর মধ্যে আবার দুইটা প্রিন্ট হবে, ঠিক আছে?
হ্যাঁ, দুইটা প্রিন্টার। হ্যাঁ
এই যে এটা একটা আছে, এটার দাম কত পড়ছে ভাইয়া?
জি, আটশো পঞ্চাশ টাকা আপু, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। দুইটা পাশাপাশি দেখায়, কালারও এক, প্রিন্টও শুধু একটু চেঞ্জ।
এটার মধ্যে এই যে হ্যাঁ একটু ব্যবধান আছে।
দেখেন এইটা একটু গর্জিয়াস প্রিন্ট আর এইটার চেয়ে ওইটা একটু হালকা প্রিন্ট, ঠিক আছে?
হ্যাঁ, হালকা প্রিন্ট। হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা মাত্র।
এটার দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এটা হোয়াইট কালারের মধ্যে আছে, এই যে সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকায় সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন।
জি, আটশো পঞ্চাশ টাকা মাত্র।
লাস্ট যেটা দেখাচ্ছি এই সেম গাউনটারই আপনার হচ্ছে ব্লু কালারটা, দেখেন কি সুন্দর, সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশে।
জি, আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ।
সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন মেলা বিডি, সব আশি স্টার মল্লিকার ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।